হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এই যে দেখেন, সারাদিন পরিশ্রম করে আমরা কি বানাইছি। এটা হচ্ছে প্রথমত দেখাই যে চেপা শুটকির ভর্তা বোনা। এটা আমি লাল মরিচ বেটে এবং চেপা শুটকিটাকে বেটে তারপরে এই ভর্তা বোনাটা করছি। আর এটা হচ্ছে চেপা শুটকির বড়া। এই বড়াটাও এই যে দেখেন কেমন মসমসা চেপা শুটকির বড়া। এটা হচ্ছে পাতা, হচ্ছে এটা আপনার জালি পাতা, যে কোনো কুমড়ো পাতা দিয়ে এই বড়াটা বানানো যায়। আর এই যে পিঠা বানাইছি, এইগুলা হচ্ছে শামুক পিঠা, আর এগুলা হচ্ছে পাকন পিঠা। এই যে পাকন পিঠা বানাইছি, সারা দিন পরিশ্রম করে আমি এই পিঠাগুলো বানিয়েছি। তো আমাদের পিঠা এবং ভর্তা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।